GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন বিদ্যালয় এবং হাই মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার প্রশ্ন এবং তার উত্তরগুলি নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে আলোচনা করা হচ্ছে। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে চারশো পনেরো পৃষ্ঠার পাবদাড়া হেফজুল উলুম এস এইচ হাই মাদ্রাসার ভূগোল প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। প্রশ্নে দেওয়া হয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, আয়তনের বিচারে ভারতের ক্ষুদ্রতম রাজ্যটি হল গোয়া। ভারতের সর্বোচ্চ মালভূমি হল লাদাখ। ভারতের সাতপুরা এক ধরনের স্তূপ পর্বত। ভারতের সবচেয়ে বেশি জলসেচ করা হয় কূপ ও নলকূপ দ্বারা। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হল গোদাবরী। ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথটি হল সাত নম্বর জাতীয় সড়কপথ। এর নাম পরিবর্তিত হয়েছে, বর্তমানে এর নাম চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়কপথ। হীরাকুদ বাঁধ আছে মহানদীতে। সর্বাধিক সাক্ষরতাপূর্ণ রাজ্য হল কেরালা। হীরক চতুর্ভুজ পরিকল্পনাটি যে পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত সেটি হল রেলপথ। ভারত পাকিস্তানের সীমারেখার নাম হল র্যাডক্লিফ লাইন। ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় ছোটনাগপুর মালভূমিকে। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে। উন্নয়নের জীবনরেখা বলা হয় জলপথকে, তবে ভারতের জীবনরেখা বলা হয় রেলপথকে। আরব সাগরের রানী বলা হয় কোচি বন্দরকে। লোয়েস সৃষ্টি হয়েছে বায়ুর কার্যের ফলে। এবারে সত্য মিথ্যা নির্ণয়। ল্যাটেরাইট মৃত্তিকায় ল্যাটেরাইট মৃত্তিকার জল ধারণ ক্ষমতা কম, এটি সত্য, কারণ এখানে জৈব পদার্থের পরিমাণ কম থাকায় জল বেশি ধরে রাখতে পারে না। এল নিনো ভারতের মৌসুমি বায়ুকে প্রভাবিত করে না, এটা মিথ্যা, কারণ এল নিনো দ্বারা ভারতের মৌসুমি বায়ু প্রভাবিত হয়। ধান চাষ ব্যাপক কৃষির উদাহরণ, ধান হচ্ছে নিবিড় কৃষির উদাহরণ, সুতরাং এটি মিথ্যা। আগ্রা শহরটি ঐতিহাসিক কারণে গড়ে উঠেছে, সত্য। আহমেদাবাদ শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়, সত্য। অরণ্য গবেষণাগার উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত, সত্য। থর মরুভূমির শিলাময় অংশকে হামাদা বলে। শূন্যস্থান পূরণ। থর মরুভূমির শিলাময় অংশকে হামাদা বলে। ভারতের প্রধান জাহাজ নির্মাণ কারখানা হল ভারতের প্রধান জাহাজ নির্মাণ কারখানাটি বিশাখাপত্তনমে অবস্থিত। ড্যাশ বন্দরকে ভারতের হাইটেক বন্দর বলা হয়। নবসেবা বন্দর বা জওহরলাল নেহেরু বন্দর কে ভারতের হাইটেক বন্দর বলা হয়।
পৃথিবীর ক্ষুদ্রতম হিমবাহ হল জেম হিমবাহ। ভারতের উত্তরতম স্থানটির নাম হল ইন্দ্রাকল। এর অক্ষাংশগত অবস্থান সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট উত্তর। বৃক্ষছেদনের বিরুদ্ধে একটি প্রতিবাদ আন্দোলন হল চিপকো আন্দোলন। এবারে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। বাম দিকে আছে জলধারার মিলিত ক্ষয়, জলধারার মিলিত ক্ষয় পেডিমেন্ট। মধ্য ভারতের জলবিভাজিকা বিন্ধ্য সাতপুরা পর্বত। হিমালয়ের কাজ, হিমালয়ের কাজের ফলে রসে মোতানে ভূমিরূপ সৃষ্টি হয়েছে। রেটুন ইক্ষু। আহমেদাবাদ, আহমেদাবাদ হল বস্ত্র বয়ন শিল্প, একে ভারতের ম্যানচেস্টারও বলা হয়। ফিয়র্ডের দেশ বলা হয় নরওয়েকে। এবারে আমরা এক কথায় উত্তরগুলি দেখে নেব। প্রথম প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় জলপথটির নাম কি? হলদিয়া থেকে এলাহাবাদ পর্যন্ত বিস্তৃত জাতীয় জলপথ জাতীয় জলপথ ওয়ান হল ভারতের দীর্ঘতম জাতীয় জলপথ। ভারতের উচ্চতম হ্রদের নাম কি? প্যাংগং হ্রদ হল ভারতের উচ্চতম হ্রদ, এটি একটি লবণাক্ত জলের হ্রদ। ভারতের মরু অঞ্চলে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? মরু উদ্ভিদ, জাঙ্গল উদ্ভিদ বা জেরোফাইট, কাঁটা জাতীয় উদ্ভিদ দেখা যায়। উৎস অঞ্চলে ব্রহ্মপুত্র নদের নাম সাংপো। ভারতের বৃহত্তম অঙ্গরাজ্যের নাম হল রাজস্থান। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম আবু পাহাড়ের গুরু শিখর। কোন শিল্পকে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয়? লোহা ইস্পাত শিল্পকে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয়। ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? আগে ছিল যোগ জলপ্রপাত, বর্তমানে ভারতের কর্ণাটক রাজ্যের ভারাহি নদীর কুঞ্চিকল হল ভারতের উচ্চতম জলপ্রপাত, এর উচ্চতা চারশো পঞ্চান্ন মিটার। আমরা
আমরা এক নম্বরের প্রশ্নগুলির উত্তর দেখে নিলাম। এবার দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর প্রশ্নগুলি দেখে নেব। ভারতের রেখা মানচিত্রে বিভিন্ন স্থানগুলি চিহ্নিতকরণ আমরা পৃথক ভিডিওতে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের আলোচনা এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। আরেকটি বিষয়, ভিডিও দেখার পূর্বে নিজেরাই প্রশ্নটির সমাধান করবে, ভিডিও দেখে উত্তরগুলি মিলিয়ে নেবে। কতগুলি উত্তর সঠিক হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।